আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যার হচ্ছে কার রেন্টাল সার্ভিস কাউন্টারের জন্য আমাদের এই POS সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। এটি হলো এমন একটি সমাধান যা গাড়ির ভাড়া, ব্যবসায় বুকিং, বিলিং, কাস্টমারের এবং যানবাহন ম্যানেজমেন্টে আরও ডিজিটাল এবং স্বয়ংক্রিয় এবং নির্ভুল করে তোলে। এটি এমন একটি বিশেষভাবে তৈরি উপযোগী রেন্টাল কার অফিস ভ্রমণ অফিস, যা ভ্রমণ সংস্থা বা কর্পোরেট গাড়ি সার্ভিস প্রদানকারীর জন্য খুবই খুবই প্রয়োজনীয় একটা সফটওয়্যার। এটা হচ্ছে রিজার্ভেশন এবং বুকিং ম্যানেজমেন্টটা করা যাবে এবং গ্রাহকের ডিটেলস এখানে রাখা যাবে ভাড়া সহ। এরপরে এখানে রাইডের যে অটো বিলিং সিস্টেমটা সেটাও এখানে তৈরি হয়ে যাচ্ছে। এখান থেকে আপনি গ্রাহকের সব তথ্য আপনি রেকর্ড রাখতে পারছেন। এখান থেকে আপনি পারচেস করতে পারছেন, প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো ইয়ে করতে পারছেন, সেল করতে পারছেন। আবার একটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে আপনি অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারছেন একটা POS সফটওয়্যার দিয়ে। আবার এখান থেকে আপনি যেহেতু এখানে স্টকের একটা বিষয় থাকে, কারণ রেন্টাল কারের ক্ষেত্রে আপনি অনেক বিষয়ের একটা স্টক থাকে, সেটাও ট্রান্সফার করতে পারছেন। আবার স্টক অ্যাডজাস্টমেন্ট যেটা সেটাও করতে পারছেন। এক্সপেন্সের যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এবং প্রত্যেকটা বিষয়ের আমরা কিন্তু রিপোর্ট পাবো। এবং আমরা এখানে কাজ করতে গেলে কিন্তু অনেক সময় মেসেজ পাঠাতে হয়, সেটা কাস্টমার হইতে পারে, তারপরে হচ্ছে ড্রাইভার বা আদার্স যেসব সাপ্লায়ার তাদের হইতে পারে। সেই মেসেজগুলো আমরা এখান থেকে পাঠাইতে পারবো। এখন আমরা যদি আমাদের POS সফটওয়্যার ড্যাশবোর্ডটা দেখাই, মানে আমরা শুরু করতে চাই ড্যাশবোর্ড দিয়ে, তাহলে আপনারা ডিটেলস বুঝবেন। এখান থেকে আপনি মাল্টি ভেন্ডর যে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু ব্রাঞ্চগুলো এখানে শো হবে। এখান থেকে POS থেকে আপনি সেল করতে পারবেন, এখান থেকে ডেট ফিল্টার করতে পারবেন, এখান থেকে টোটাল সেলটা দেখতে পারবেন, নিটটা এখানে দেখতে পারবেন, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্স সবগুলো এখান থেকে দেখতে পারতেন। লাস্ট 30 দিনের যে সেলটা হচ্ছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পাচ্ছেন এবং সেলস কারেন্ট যে ফিনান্সিয়াল ইয়ার সেটা প্রত্যেক মানে মাসিক হিসাবে এখানে আপনি যেই ইয়েটা সেটা এখান থেকে দেখতে পাচ্ছেন। সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পাচ্ছেন রিসেন্ট কিছু, এবং এখানে আপনি যেই ব্রাঞ্চগুলো আছে সেটাও এখানে দেখতে পাচ্ছেন এবং সেটা সিলেক্ট করেও দেখতে পারেন কোন ব্রাঞ্চে কত টাকা বা কি বিষয়। এবং পেমেন্ট ডিউ যেটা পারচেস পেমেন্ট ডিউ সেটাও এখান থেকে দেখতে পারবেন। রিসেন্ট কিছু প্রোডাক্ট স্টক অ্যালার্ট এখান থেকে কিছু লিমিটেড যেরকম 5টা 10টা দেখা যেতে পারে। তারপরে সেলস অর্ডার এখান থেকে দেখতে পারবেন রিসেন্ট যেগুলো হবে, তারপর পেন্ডিং শিপমেন্টটাও দেখতে পারবেন এবং প্রত্যেকটারই কিন্তু মাল্টিভেন্ডর হওয়ার কারণে ব্রাঞ্চ ওয়াইজও আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড গেল। এরপরে যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার রিলেটেড ইউজারকে অ্যাড করা বা যে নতুন ইউজার আসলো তার সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে এই ইউজার ম্যানেজ থেকে। এরপরে যদি আমরা রোলে যাই, রোল থেকে সবকিছু আপনি রোলগুলো ম্যানেজ করতে পারবেন। ধরেন কি কি রোল হইতে পারে সেই রোলের নামগুলা বা ডিফাইন করে দেওয়া আর কি, সেই রোলে কতটুকু অ্যাক্সেস থাকবে। ধরেন সেলসম্যান একটা দিচ্ছেন, সেখানে যে অ্যাক্সেসটা থাকবে সেটা তো সবার থাকবে না, অন্য কারোর থাকবে না বা অন্য সিস্টেমে থাকবে না। সুপার অ্যাডমিন সবকিছু করতে পারবে, তাই বলে তো আপনি ক্যাশিয়ারকে ক্যাশিয়ার, সুপার অ্যাডমিন আর সেলসম্যান সেম রাখতে পারেন। আলাদা আলাদা রোল সেটা আলাদা আলাদাভাবে ডিফাইন করে দিতে হবে। তারপরে সেলস কমিশন এজেন্ট, এটা হচ্ছে আপনার এখানে কমিশন বেস যারা কাজ করবে তাদেরকে আপনি এখানে এন্ট্রি করে দিবেন এবং পাশাপাশি তাদের কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা আপনি এখানে করে দিলে পারেই এখানে আপনার কমিশন বেস যেই বিষয়টা সেটা এখানে চলে আসবে, কাউন্টিং হবে। এরপর যদি আমরা কন্ট্যাক্টে যাই তাহলে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, এখান থেকে অ্যাড করা, এডিট করা সব কিছু করা যাবে। এরপরে কাস্টমার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমারের যত ইস্যু বিষয় আছে এখান থেকে সবকিছু আপনি অ্যাড করা থেকে সবকিছু করতে পারেন। কাস্টমার গ্রুপ, আপনার এখান থেকে কাস্টমার গ্রুপটা কেন করবেন বা কি প্রয়োজন সেটা যদি বলি, আমরা অনেক সময় কাস্টমারকে মেসেজ দিতে পারি, আমাদের অফার দিতে পারি, মানে অনেক বিষয় অবগত করার জন্য। আর যেরকম আমাদের এখানে এমন হতে পারে কাস্টমার আছে 1000, আমি সেখানে 50 জনকে একটা অফারের আন্ডারে রাখবো, মানে আমার এখানে এনজয় করবে তারা হচ্ছে যে এই সার্ভিসগুলো নিবে তাদেরকে আমরা একটা স্পেশাল অফারে রাখবো। এন্ড স্পেশাল অফার আপনি রাখতে গেলে ওই 50 জনকে আপনি যদি মেসেজ দিতে চান তাহলে একটা সময় সাপেক্ষ বিষয় এবং কস্টিং এরও একটা বিষয় চলে আসে। এখন আপনি এটা না করে যদি আপনি 50 জনের আন্ডার একটা গ্রুপ করেন, তাদেরকে 50 জনকে নিয়ে গ্রুপটা করলে সেই গ্রুপের আন্ডারে আপনি মেসেজটা দিয়ে দেন, তাহলে সবাই কিন্তু অল্প সময়ে অল্প কস্টে সবাই এই গ্রুপের মেসেজটা দেখতে পারলো এবং এই অফারটা আপনার এনজয় করতে পারলো। এটা হচ্ছে কাস্টমার গ্রুপের কাজ। তারপরে ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্টটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার ধরেন কন্ট্যাক্ট যেগুলো আছে সেগুলো তো একটা একটা করে তুলছে, ধরেন অনেকগুলো কন্ট্যাক্ট একবারে তুলতে হবে, তখন আপনার সময় সাপেক্ষ বিষয় একটা একটা করে তোলা, সেই জন্য আপনি এক্সেলের মাধ্যমে তুলতে পারেন। এই যে ডাউনলোড টেমপ্লেট আছে, এটা ডাউনলোড করবেন, করা হয়ে গেলে এর নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলা ওই যেই ফাইলটা দিয়েছেন ওই ফাইলটায় মানে এন্ট্রি করবেন। এন্ট্রি শেষ হয়ে গেলে সেই ফাইলটা এখানে আবার আপলোড করে দিবেন, তাহলে বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবে এবং লিস্ট পারচেসের লিস্ট আকারে শো হবে। এখন আমরা যে পারচেসগুলো পাচ্ছি সেগুলা এই যেখানে লিস্ট আকারে শো করতে পারছি। এবং আপডেট প্রাইস, আপডেট প্রাইসের কাজটা হচ্ছে ধরেন আমার অনেকগুলো প্রাইস আপডেট হয়েছে, চেঞ্জ হয়েছে, এই প্রাইসগুলো চেঞ্জ করতে গেলে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে যদি আমি এখান থেকে এডিট করে চেঞ্জ করতে যাই তাহলে একটু সময় সাপেক্ষ বিষয় বা এটা ভুল হওয়ার সম্ভাবনা বা মিসম্যাচ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এর জন্য আমরা ডাউনলোড এক্সেল যে বাটনটা আছে এটা ক্লিক করব, এটা ক্লিক করে আমরা ডাউনলোড করব। ডাউনলোড হয়ে গেলে ওই ফাইলে যে পার্সেলগুলো আমরা আসলে প্রাইস চেঞ্জ হয়েছে সেটা চেঞ্জ করার পরে ওই যে ফাইলটা সেভ করে আবার এখানে আপডেট প্রাইস না, এখানে আমরা ওই ফাইলটা আপলোড করে দিলে পারে ওই ফাইলের যে প্রাইসগুলো চেঞ্জ করছেন সেটা আপডেট হয়ে যাবে এই সফটওয়্যার। তারপরে প্রিন্ট লেবেল, এখান থেকে লেবেলগুলো প্রিন্ট করা যাবে, বারকোডগুলো প্রিন্ট করা যাবে। এখন এই প্রিন্টারের যে স্টিকারটা, স্টিকারে কি কি দেখাবো সেটা যদি আমরা এখান থেকে সেট করে দিতে চাই সেটা সেট করে দিতে পারবো। কারণ প্রোডাক্ট নেম থেকে নেমটা প্রোডাক্ট, তারপর প্রোডাক্ট হচ্ছে ভেরিয়েশন থেকে ভেরিয়েশনটা আমরা দিয়ে দিতে পারবো, এরকম যেগুলো দিতে চাই সেগুলো দিয়ে দিতে পারবো। তারপর এখান থেকে ভেরিয়েশনটা ম্যানেজ হবে। তারপরে ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে আপনি বাল্ক আকারে আপলোড করতে পারবেন প্রয়োজনে, সেটা এই যে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই ফাইলে আপলোড মানে এন্ট্রি করবেন, এন্ট্রি শেষ হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দিয়ে বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে গেল। ইম্পোর্ট ওপেনিং স্টক ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দিবেন, তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হয়ে যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হয়ে যাবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ হবে। এখানে যেহেতু অ্যাডের অপশন আছে, এখান থেকে সাব ক্যাটাগরি এবং ক্যাটাগরি দুইটাই আপনি আপডেট করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন। ব্র্যান্ডটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন বা ব্র্যান্ডটা অ্যাড করতে পারবেন, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এরপরে পারচেজ, অ্যাড পারচেজ থেকে পারচেজগুলো অ্যাড হবে, লিস্ট পারচেজ থেকে লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পারচেসে যেগুলো শো হচ্ছে এখান থেকে যে পারচেজগুলো আমরা রিটার্ন করব, পারচেস রিটার্ন, সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এবার সেলস, সেলস থেকে অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড করা যাবে এবং অল সেল থেকে সেলগুলো শো হবে। পজ থেকে যেগুলো আপনি সেল করবেন সেটা লিস্ট পজে যে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যে ড্রাফট অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে যে শো হবে, অ্যাড কোটেশন থেকে যে কোটেশনটা অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে যে শো হবে এবং লিস্ট সেল রিটার্ন এখান থেকে যে পার্সেলগুলো আমরা সেল রিটার্ন করব, সেল রিটার্ন, সেটা লিস্ট পার্সেল সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। ডাউনলোড ফাইল থেকে ডাউনলোড করব, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই ফাইলে এন্ট্রি করব, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দেবো, বাল্ক আকারে সেলটা আপলোড হয়ে গেল বা ইম্পোর্ট হয়ে। এরপরে স্টক ট্রান্সফার, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম সেহেতু আমার একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে প্রোডাক্ট ট্রান্সফার করতে হইতে পারে, সেই জন্য অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে। অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হচ্ছে এবং লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এই এক্সপেন্স রিলেটেড যত কিছু আছে সেই ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ হবে বা ক্যাটাগরিগুলো অ্যাড। এটা হচ্ছে সম্পূর্ণই কিন্তু এক্সপেন্স রিলেটেড। এবার রিপোর্ট, আমরা এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করব সব ধরনের রিপোর্টই এখানে পাচ্ছি এবং রিপোর্টটা আমরা এখানে পিডিএফ এবং হার্ড কপি আমরা প্রিন্টও করতে পারছি। যে কোনো ডেট টু ডেট প্রয়োজন সেটা আমরা কাস্টম ডেট হিসেবে সেট করে নিতে পারছি এবং যে ব্রাঞ্চ অনুযায়ী দরকার সেই ব্রাঞ্চ অনুযায়ী আমরা সেট করে নিতে পারছি। মানে আমার যতটুকু যেমন প্রয়োজন সবকিছুই করতে পারছি। সেটা যদি এখন বলি কোন কোন রিপোর্ট পাচ্ছি, সেটা প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে পাবো এবং ব্রাঞ্চ লাগলে ব্রাঞ্চটা এখানে সেট করতে পারবো, ডেট ফিল্টার করতে হলে কয় দিনের সেটাও আমরা ডেটটা ফিল্টার করে নিতে পারবো। এবার পারচেস অ্যান্ড সেল রিপোর্টটা পাচ্ছি, ট্যাক্স রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, কাস্টমার অ্যান্ড হচ্ছে সাপ্লায়ারের যে বিষয়টা সেটাও আমি রিপোর্টটা এখান থেকে পাবো, কাস্টমার যে গ্রুপটা করতেছি সেই গ্রুপের আন্ডারে যে অফারগুলো দিচ্ছি সেই রিপোর্টটাও পাচ্ছি, স্টক রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্টের যে বিষয়টা থাকে সেটা রিপোর্ট পাচ্ছি, ট্রেন্ডিং প্রোডাক্টের রিপোর্ট পাচ্ছি, আইটেম রিপোর্ট পাচ্ছি, প্রোডাক্ট পারচেস রিপোর্ট পাচ্ছি, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্ট, এই সবগুলো রিপোর্ট আমরা এখান থেকে এবং এই রিপোর্টগুলো প্রিন্ট করতে পারছি। আর পাশাপাশি এই রিপোর্টগুলো আমরা যেরকম হার্ড কপিও ডাউনলোড করতে মানে প্রিন্ট করতে। অ্যাক্টিভিটি লগ, আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা হচ্ছে এই অ্যাক্টিভিটি লগটা। এখন আমার ধরেন POS সফটওয়্যারের সিসি ক্যামেরা, আমি অ্যাক্টিভিটি লগ যেমন বলতেছি, আমার শপে একটা সিসি ক্যামেরা আছে, সেটা দিয়ে এই সিসি ক্যামেরার যতটুকু রেঞ্জ আছে তার ভিতরে যে যেভাবে যে কাজ করবে সবগুলা রেকর্ড। আর আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলতে আমার এখানে যতগুলো ইউজার আছে তারা লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করে সব ধরনের রেকর্ড এখানে থাকে। এটার জন্যই আমি অ্যাক্টিভিটি লগকে আমার POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলব। নোটিফিকেশন টেমপ্লেটটা নোটিফিকেশন আকারে এখান থেকে আমরা যারা মেসেজ পাঠাই কাস্টমার, সাপ্লায়ার বা আদার্সকে, সেটা সেমভাবে এখান থেকে আমরা মেসেজগুলো পাঠাতে পারবো। মেসেজের এই যে স্ট্রাকচার দেওয়া আছে বা টেমপ্লেট দেওয়া আছে, এখান থেকে মেসেজগুলো পাঠানো যায়। Settings, business settings, business related যত সেটিংস আছে সবগুলো এখান থেকে সেট করে দিব। আমরা এখান থেকে যে যে যেভাবে যতটুকু সেট করব সেইভাবে আমার বিজনেসটা ততটুকু সেইভাবেই চলবে। তারপরে বিজনেস লোকেশন, আমার এখান থেকে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে, কারণ মাল্টি ব্রাঞ্চ হওয়ার কারণে এখান থেকে যেভাবে আমি অ্যাড করলে পারি সেটা আসলে ব্রাঞ্চ হিসাবে আমার লোকেশনটা অ্যাড হবে। তারপর ইনভয়েস সেটিংসটা, এখান থেকে ইনভয়েস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে যেভাবে সেট করবো পুরো সফটওয়্যারের পরে ইনভয়েসটা সেইভাবেই মানে প্রিন্ট করা যাবে বা সবকিছু করা যাবে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোডটা যেভাবে সেট করবো সেভাবে বারকোডটা আসলে চলবে। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করা যাবে। ট্যাক্স রেট, এখান থেকে ট্যাক্স রেটটা যেভাবে সেট করবে সেই সফটওয়্যারের উপরে সেভাবে অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা এটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা POS সফটওয়্যার সম্বন্ধে আপনাদেরকে একটা আইডিয়া এবং ধারণা দিতে পেরেছি। এটা প্রত্যেকটা মডিউল আমরা ডিটেলসে আলোচনা করেছি, কিন্তু এখানে কোনো অপারেশন করে কোনো কিছু করে দেখানো হয়নি। আমরা আমাদের ইউটিউব চ্যানেল আছে Xproy IT নামে, সেখানে আমরা প্রত্যেকটা মডিউল সুন্দর করে রেকর্ড করে আমরা ওখানে রাখা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে নিয়ে যাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে গেলে পারে আপনি ইউটিউব Xproy IT YouTube channel, এখানে যাওয়ার পরে প্লে লিস্টে যাবেন। প্লে লিস্টে গেলে পারে দেখবেন যে 12টা ভিডিও আছে, POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে। এই 12টা ভিডিও দেখলেই আপনি আমার এই এখানে প্রত্যেকটা মডিউল ক্লিয়ার হয়ে যাবেন। আর যে কোনো সমস্যায় আমাদের POS সফটওয়্যারটা আপনারা নিতে চাইলে বা যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।